দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আর তুমি তাহলে প্রেসারটা ধরো।
লাশ ভাসছে।
কোথায় এটা?
এটা মান্দারণ পোল ব্রিজের আগের।
চিনতে পারছেন?
চিনতে পারা যায় না, উবুড় হয়ে পড়ে রয়েছে তো।
কতদিন আগে হয়েছে বলে মনে করছেন?
বলতে পারবো না, ভেসে গেছে লাশ। আজকে সব জাল তুলছিল, তখন দেখলো যেরকম একটা লাশ আসছে।
কারা এটা প্রথম দেখলো?
ওই যে যারা জাল রাখে।
তারাই খবর দিল?
হুম হুম।
আপনার নাম?
আমার নাম বাপন সাঁতরা।
কখন দেখলেন আপনি? কখন দেখলেন?
আমরা সকালবেলা আসছি তো সব।
এখন কি পরিস্থিতি দেখলেন?
ওই একটা আটকে রয়েছে একটা ইয়েতে, বাঁশ গাছে, আর সব তুলতে যাচ্ছে। প্রশাসন আছে।
পুলিশ এসছে?
হুম।
কত বয়স হবে লোকটার আনুমানিক?
এখন কিছু বলা যাবে না, উবুড় হয়ে পড়ে রয়েছে তো, আর ফুলে গেছে।
করে।
হ্যাঁ, আমার গামছা ছেড়ে যাবে, আমি মুখটা বন্ধ করে মারা। স্যার, এই নামছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
দেখলাম বলতে আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এত লোক সব লাইন ধরে আসছিল, দেখে জানলাম যে এখানে একটা লাশ আছে। তো আস্তে আস্তে গেলাম, গিয়ে গুবির চকের নদীতে যেখানে জাল রেখেছে, জালের পাশেতে আটকে ছিল একটা মানুষ। তো উপুড় হয়ে আছে, তার কোনো মুখ চেনা যাচ্ছে না, এখন কে জানি না। এখন তাকে টেনে টেনে নিয়ে যাওয়া হচ্ছে।
অজ্ঞাত পরিচয়?
ঘাট, হ্যাঁ, ঘাটে গিয়ে তাকে তোলা হবে, তুলে এবার পুলিশ তদন্ত করবে।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ আসছে, ঘাটে নিয়ে যাওয়া হচ্ছে, ঘাটে তুলে দেখা হবে তার মুখটা আকার আছে কি না, না মাছে খেয়ে নিয়েছে।
কতদিন আগে হয়েছে বলে মনে করছেন এটা?
তাহলে 3-4 দিন ধরো, 3-4 দিন আগে হয়েছে, পুরো ফুলে গেছে।
নাম পরিচয় জানা যাচ্ছে না?
না, কিছু তার আতাপাতা এখন আশা করি পাওয়া যাবে না, কারণ হচ্ছে মাছে তো খেয়ে নিবে, মুখটা নিচের দিকে আছে, মাছে তো সব খেয়ে নিবে।
এটা মান্দারণ পোল?
হ্যাঁ, এটা মান্দারণ পাকার পোল, গুবির চকের ঘাটে হয়েছে।
আপনার নাম?
আমার নাম শেখ আক্তাব আলী, মান্দারণে বাড়ি।
এরা চা খেতে আসছিলাম, মিঠাই চকে একজন ব্যক্তি সে জাল রেখেছিল, জাল রাখার পরে দেখলো যে বডিটা ভাসতে ভাসতে আসছে। দেখে আমাদের সিভিক ভাইদেরকে মনসাদা বা এ পুঁটে বলে আমাদের তারাঘাটে সিভিক ভাইদের খবর দিল। ওনারা তাড়াতাড়ি প্রশাসনের দিক থেকে এসে হাজির হয়েছে। তাহলে দেখা গেল যে বডি এখন পর্যন্ত আসছেনি কেন, কিছু দূর হাঁটে যেয়ে দেখা গেল একটা বাঁশ ঝাড়ের মধ্যে আটকে রয়ে গেছে, আটকে রয়েছে। এবং আমাদের প্রশাসন খুবই তাড়াতাড়ি করছে তোলার লেগে।
এই জায়গাটার নাম কি?
মান্দারণ গ্রাম, এই মান্দারণ ব্রিজ।
চিনতে পারা গেছে কি?
না না, সে উবুড় হয়ে আছে তো, ছেলে কি মেয়ে বুঝতে পারছি না।
ছেলে, ছেলে। ছেলে জাঙ্গিয়ার পর আছে একটা।
আপনার কত বয়স হবে মনে হচ্ছে ওনার আনুমানিক?
আনুমানিক হয়তো জলে ফুলে ফেপে গেছে, কি করে বলি বলুন, বলা তো যাবে না।
ওই 30-35 হয়ে যাবে, যে বডি দেখে যেটা বুঝে যাচ্ছে।
আপনার নাম?
সেন্টু সিং।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তাঁর অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।